আসসালামু আলাইকুম। বেশ কিছুদিন পর আপনাদের মাঝে নতুন আরেকটি ভিডিও নিয়ে আসলাম। তাই আশা রাখছি আপনারা ভিডিওর শেষ অবধি আমার সাথেই থাকবেন। এর আগে আমার এই চ্যানেলে গ্রাম বাংলার ভিডিও আপনারা দেখেছেন। আজকে ভিন্ন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে আসলাম। আজকে আমি আপনাদেরকে নিয়ে যাচ্ছি কুড়িগ্রাম জেলার, অর্থাৎ আমারই উপজেলার একটি জমিদার বাড়ি দেখা। এই জমিদার বাড়িটি ইতিহাস লুকায়িত, শেষ পর্যন্ত দেখতে থাকুন, ভালো লাগবে। আজকে এই সম্পূর্ণ ভিডিওটাতে আমি আপনাদেরকে জমিদার বাড়ির ইতিহাস ও ঐতিহ্য দেখানোর চেষ্টা করব। বন্ধুরা, একটি লাইক দিয়ে পাশেই থাকবেন। বন্ধুরা, আপনারা সঙ্গেই থাকুন। এখন আমরা যাচ্ছি জমিদার বাড়ির ভিতরে। ইতিহাস থেকে জানা যায়, কুচবিহার রাজার অধীনস্থ জমিদার ছিলেন শীতচন্দ্র নন্দী। শীতচন্দ্র নন্দীর মৃত্যুর পর তার দুই পুত্র রাজমোহন সরকার ও শীতচন্দ্র সরকার জমিদারি লাভ করে এবং পরবর্তী কালে জমিদারি লাভ করেন মহিউদ্দিন সরকার। আজকে আমি আপনাদেরকে এই মহিউদ্দিন সরকারের জমিদার বাড়িটাই ঘুরে ঘুরে দেখাবো। তো বাড়ির আনাচে কানাচে ঘুরে ঘুরে দেখছিলাম এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। বেশ কয়েকটি বাড়ি রয়েছে, তিন থেকে চারটি কিন্তু বাড়ি রয়েছে। বাড়িটি এরিয়াটা ভালোই অনেক বড়। এটা তার একটি গেট এবং এই পাশেই আরেকটি গেট রয়েছে। চার থেকে পাঁচটি বাড়ি হবে। কিন্তু বাংলাদেশে যত রাজবাড়িগুলো রয়েছে, অর্থাৎ জমিদার বাড়িগুলো রয়েছে, সেগুলোতে এখন আর কোনো বসবাস নেই। কিন্তু এই বাড়িগুলোতে এখনও তার বংশধর বসবাস করে আসছে। মহিউদ্দিন সরকারের নাতি এখনও এই বাড়িতে জন্মগ্রহণ অর্থাৎ বসবাস করে আসছে।
বাংলাদেশের যত রাজবাড়ি, জমিদার বাড়ি রয়েছে সেগুলোতে এখন আর বসবাস নেই। তো এই পাশেই আরেকটি বাড়ি রয়েছে। জমিদার বাড়ির আনাচে কানাচে ঘুরে ঘুরে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এরিয়াটা অনেকটাই বড়, সেই কারণে ভালোভাবে আপনাদেরকে দেখাতেও পারছিলাম না। তিন থেকে চারটি বাড়ি, এই বাড়িতেও এখনো বসবাস করে আসছে। আর এর পিছনে আরও দুইটি বাড়ি রয়েছে, সেই বাড়িগুলোতেই এখন পর্যন্ত মানুষ বসবাস করে। আগে জমিদার বাড়িগুলোতে প্রচলিত একটি পন্থা ছিল কূপ, যেই কূপের পানি দ্বারা এলাকাবাসী এবং নিজেরাও চলাচল করত। আর এখনও কিন্তু এই কূপটি রয়েছে। বিশেষ বাড়ির পিছন সাইডেই বড় একটি পুকুর রয়েছে, যেই পুকুরে এখন পর্যন্ত গ্রামবাসীরা গোসল করে। এরিয়াটাও খুব বড় একটি এরিয়া। এটি কুড়িগ্রাম জেলার ভুরুঙ্গামারী উপজেলার জয়মনিরহাট জমিদার বাড়ির পাশেই সুন্দর একটি মসজিদও রয়েছে। ভালো থাকবেন।